দেখো আমরা এখন শারীরিক শিক্ষার সুস্থ থাকি, আনন্দ থাকি, নিরাপদ থাকি এই অধ্যায়ের আমরা এখন বত্রিশ পৃষ্ঠার এই ছকটা পূরণ করব। দেখো, মনের যত্ন নিতে যে গুরুত্বপূর্ণ তথ্য ধারণাগুলো আমি নিজের জীবনে কাজে লাগাতে চাই এবং এগুলোর প্রভাবগুলো কি, আমরা এবার এই পাশে এগুলো লিখবো। তাহলে আমরা এই ছকটা, একটা বড় ছক, এই ছকটা আমরা পূরণ করব। দেখো, মনের যত্ন নিতে যে গুরুত্বপূর্ণ তথ্য ধারণাগুলো আমি নিজের জীবনে কাজে লাগাতে চাই তার প্রভাব বা ফলাফল। তো নিয়মিত প্রার্থনা করব। নিয়মিত প্রার্থনা করলে তোমরা জানো মন ভালো থাকবে। পারিবারিক আড্ডা অংশগ্রহণ করব। দেখো, পারিবারিক আড্ডা অংশ নিলে মন ভালো থাকে। বাগান করব, মন ভালো থাকে, পাঠে একঘেয়েমি দূর হয়। ছবি আঁকবো, মনে শক্তি যোগাবে। স্বাস্থ্যকর বিনোদন অংশ নিব, আনন্দ রাখবে, উৎসাহ যোগাবে। শখের কাজ করব, ভালোবাসার অনুভূতি দিবে, তৃপ্তি দিবে। গল্পের বই পড়বো, জ্ঞান তৃষ্ণা মিটাবে আর মন ভালো থাকবে। তোমরা মিটাবে, এখানে একটা আকার দিয়ে দিবে। খেলাধুলা করব, শরীরের সাথে মনও ভালো থাকবে। বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করব, ইতিবাচক মনোভাব তৈরি হবে। তাহলে এভাবে আমরা মনের যত্ন নিতে এই কাজগুলো করি এবং এই কাজগুলোর প্রভাবগুলো আমরা এই পাশে এভাবে লিখবো। এবার আমাদের কাজ দেখো কি, যে নিরাপদ থাকতে যে গুরুত্বপূর্ণ তথ্য ধারণাগুলো আমি নিজের জীবনে কাজে লাগাতে চাই, তো এটা নিয়ে আমরা এখানে এই ছকটা পূরণ করব। নিরাপদ থাকতে দেখো আমরা অনেক কাজ করি, এটা আমরা দেখবো কি আমরা কি করা যায়, যে মাস্ক পরে বাহিরে যাব, এতে কি হবে, সংক্রামক রোগ প্রতিরোধ করব, সুস্থ থাকবো। অপরিচিত ব্যক্তি থেকে দূরে থাকা, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা প্রতিরোধ করবো। তোমরা জানো যে অপরিচিত ব্যক্তি থেকে অনেক দুর্ঘটনা ঘটে, তাহলে আমরা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এটা প্রতিরোধ করবে। বাড়ির আশপাশে পরিষ্কার রাখা, রোগ থেকে দূরে রাখবে। কুসংস্কার থেকে দূরে থাকা, নিজেকে নিরাপদ রাখবো। দেখবা কুসংস্কার থেকে দূরে থাকবা, নিজেকে সেফ রাখতে পারবা। সাবান ও জীবাণুনাশক দিয়ে হাত ধোয়া, জীবাণুমুক্ত থাকবো। সবসময় বাবা মার তত্ত্বাবধানে থাকা, জীবন সুন্দর হবে। ছোঁয়াচে রোগে আক্রান্ত কোনো ব্যক্তির সংস্পর্শে যাওয়া থেকে বিরত থাকবো, এতে সংক্রামক রোগ প্রতিরোধ করে সুস্থ থাকবো। কনুই বা রুমাল দিয়ে নাক মুখ ঢেকে হাঁচি কাশি দিব, সংক্রামক রোগ প্রতিরোধ করে সুস্থ থাকবো। পচা বাসি খাবার খাবো না, মৃত্যু ঝুঁকি হ্রাস করবে। পরিবেশ দূষণ করব না, তাহলে রোগ জীবাণু কম ছড়াবে। বাইরের খোলা ও কৃত্রিম রংযুক্ত খাবার না খাওয়া, তাহলে আমরা রোগমুক্ত থাকবো। তাহলে এইগুলো আমরা এই কাজে লাগা, এই কাজগুলো আমরা করতে চাই দৈনন্দিন জীবনে।